পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আদালত ভবনের সামনে ভয়াবহ আত্মঘাতী বোমা হামলার দায় স্বীকার করেছে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি। হামলার একদিন পর প্রকাশিত এক বিবৃতিতে টিটিপি জানিয়েছে, মুসলিম দেশ হয়েও পাকিস্তানে ইসলামী আইন বাস্তবায়ন না হওয়ায় এই হামলা চালানো হয়েছে। সংগঠনটি আরও হুঁশিয়ারি দিয়েছে, বিচারক, আইনজীবী ও সরকারি কর্মকর্তাদের ওপর এ ধরনের হামলা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। মঙ্গলবারের ওই হামলায় অন্তত বারো জন নিহত ও সাতাশ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন আইনজীবী ও পথচারী। ক্যারিবীয় সাগরে পৌঁছেছে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। মাদকবিরোধী অভিযানের আড়ালে এই বিশাল যুদ্ধবহর মোতায়েন নিয়ে ভেনেজুয়েলা ও কলম্বিয়ার সঙ্গে আমেরিকার উত্তেজনা আরও বেড়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, আমেরিকা ইচ্ছাকৃতভাবে সংকট সৃষ্টি করছে এবং তার সরকারকে উৎখাতে ষড়যন্ত্র চালাচ্ছে। এদিকে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সম্পর্কেরও দিন দিন অবনতি ঘটছে, যা আঞ্চলিক কূটনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। আজারবাইজান থেকে উড্ডয়নের পর বিশ আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে তুর্কি সি ওয়ান থার্টি সামরিক কার্গো বিমান। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার এ দুর্ঘটনা ঘটে। তবে ঠিক কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা এখনও জানা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ফুটেজে দেখা গেছে, বিমানটি দ্রুত মাটির দিকে নামতে থাকে। এরপরই এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। তবে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, তার দপ্তর কিংবা প্রতিরক্ষা মন্ত্রণালয় কেউই এখনও দুর্ঘটনার কারণ নিয়ে কোনো মন্তব্য করেননি।